মাখিয়ে চুখিয়ে চলো খাও, দেখো খেয়ে কেমন হয়েছে।
দারুণ হয়েছে।
তো আমার হুম ওয়াও, চাটা কি সুন্দর হয়েছে। ঢালো।
হুম।
আমার বুড়ার হাতের চা, এটা না খেলে দিন শুরু হয় না আমার। এইটুকু খাবে তুমি?
আমি আমি তো কাকিমার কাছে খেয়েছি না।
ঘরে খাবো, ডাইনিং এ খুব গরম। মর্নিং বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম। আর আমি অ্যাকচুয়ালি ভিডিওটা অনেক আগেই স্টার্ট করে দিয়েছি। সকালবেলাতে উঠেই মানে অনেকটা সুগার বেড়ে গেছে, তাই একটু নিম পাতা চিবিয়ে খেয়ে এক ঘন্টার পর এই যে আমার বুড়া এসে চা বানিয়ে দিল, এখন চা খাবো। আর সারাদিন থাকো, দেখি দেখি কি কি তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত।
পাশে থাকো একটু, একটু আমার ব্লগগুলো দেখো প্লিজ।
Thank you.
আমি এত ভালো করে বলছি, মিষ্টি করে বলছি, একটু দেখো। আমার টাইম মানে কাটাবার জন্য আমি ব্লগগুলো করছি, তোমরা না দেখলে কি করে হবে বলো? মনটা ভেঙে যাবে না আমার, তখন আবার ব্লগটা বন্ধ করে দেবো। তো একটু আমার ব্লগগুলো দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এই তো চাটা এখন খেয়ে নেবো সকাল সকাল, তারপরে তোমাদেরকে দেখাবো আমার মিনি ছানাগুলোকে একটু, তারপরে রান্নায় যাবো। আজকে টিফিন সেরকম জল মুড়ি খাবো, কারণ প্রচণ্ড গরম, মানে এত গরম তোমরা দেখতেই পাচ্ছ জানলা দিকে দেখো কাঠ ফাটা, মানে জানলা দরজা সব আমি বন্ধ রেখে দিয়েছি। চলো চাটা খেয়ে নিই। আমার বুড়ার হাতের চা সেই টেস্ট। তোমাদের ইনভাইট থাকলো চা খাওয়ার সকাল সকাল, আমার সাথে তোমরাও খাও। হুম, এরকম চা আমি বানাতে পারি না, তাই আমার ছেলে মেয়ে আমার হাতে চা খায় না। হুম, মুখটা এখনো তেতো, মানে সারাদিনে আজকে তেতো হয়ে থাকবে। অনেকটা নিম পাতা খেয়েছি। দেখো আমাদের মিনি সোনাগুলো, আমাদের মিনি সোনা, আমাদের মিনি সোনা, আমাদের সোনামণি, আমাদের তিনটে সোনা, এই তো আমার মিনি সোনা। হ্যাঁ, এদেরকে নিয়ে আমার কি আনন্দই যে দিন কাটছে, আহা হা হা, আমি এদেরকে কোথাও যেতে দেবো না। মিনি সোনা গো, মিনি সোনা। মানে ওটা কষা কষা করতে হবে, বুঝেছো?
হুম।
খুবই টেস্ট।
আবার সবুজ করে বৌদি খোসাটা পুরো তোলা পড়ে।
না একটু থাকলে কি বলতো মাছটা গোটা হয়ে থাকে, নইলে একদম ইয়ে হয়ে যায়, ভেঙে মানে গুটিয়ে যায়।
হুম। ভেঙে যায়। হুম। এত দূরে কোথায় গিয়েছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম, তুমি চলে গেছো, আমার জীবনটা পুরো ফাঁকা, আমাকে কেউ খেতেও জিজ্ঞাসা করে না, কেউ ভালোও বাসে না, আমি একা একাই বেঁচে আছি।
হুম হ্যাঁ
মেয়ে তখন বলছে আর তো দু বছর, চিন্তা করো না, আমি এসে তোমাকে খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ বাবা।
আমি মনে মনে আমি।
কালকে আমাদের ওই মেঘাকে আমাদের নয়না খুব বকেছে, ওই যে মোটা করে মেয়েটা স্কুটি নিয়ে যায় আসে, প্রচণ্ড বকেছে নয়না।
হ্যাঁ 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 হ্যাঁ
কাকু কাকিমা কিচ্ছু বলতে পারেনি। ওর মাকে বলছে, আমি মানছি ওর মা প্রচুর খারাপ, ওর মা ওর লাইফে প্রচুর খারাপ, ওর বাবাও খারাপ মানছি, কিন্তু বাবা মা ছাড়া তো কেউ নাই রে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম, এবার তোর ঠাকুমা দিদি আর কোথায় গেলে শুনছিস যায়নি যে তুই না বাবা তুই ছেড়ে ছুড়ে শ্বশুর বাড়ি চলে যাবি, তুই সবে এখন তো চোদ্দ পনেরো বছর বয়স হলো, তোর দাদা দিদার যা অবস্থা খারাপ, কিছু যদি হয়ে যায় তুই যাবি কোথায়?
না না হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ
তুই তুই তো তোর মায়ের কাছে যাবি, তোর বাবার কাছে যাবি, ঠিক আছে ওরা অন্যায় করেছে, এখন যখন ওরা অন্যায় বুঝছে, তোকে তোর বাবা সরি বলছে, তোর মা তোকে সরি বলছে, তো তুই চুপ মেরে যা না, তুই বলছিস অসভ্য মহিলা।
হ্যাঁ মায়ের হ্যাঁ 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 হুম, এরকম বলছি। চিংড়ি মাছ, ছোট ছোট চিংড়ি মাছ। এবার এই মাছগুলো ধুয়ে নেব।
বাড়ি থেকে লোনটা তুলেছিল বুঝলে, কিন্তু ওরা বলেছিল হিসাব নিকাশের গন্ডগোল কিছু হবে না, আমরা তোমার পাশে তো আছি।
হ্যাঁ হুম
তাই বৌদিকে বললাম বটে এরকম এরকম ব্যাপার, বৌদি বলছে তুমি চিন্তা করো না, তোমাকে ঠকাতে পারবে না, কেন দেখবে তোমার তোমার দাদা আর আমি দুজনাই আছি।
হুম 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 হ্যাঁ। দেখো সব মাছ বেছে ধুয়ে প্রসেস করে রেখে দিচ্ছি। যেদিনকে রান্না করব একটা ব্যবহার করব। যেমন এই গলদা চিংড়ি তিন ভাগে রাখলাম, একদিন একদিন করে একটা একটা করে বের করব, নইলে পুরোটা ঘেটে যায়। আর এই যে জানি না এটা কি মাছ, ছোটো মাছটা, এটাও প্রসেস করে দুই ভাগে রাখলাম, এটা দুদিন হবে। আর এই তো চিংড়ি মাছ, এইভাবে আমি ফ্রিজে রাখি। করতে হয় দেখো আমি দেখিয়ে দিচ্ছি, অনেকগুলো করেও নিয়েছি। মেয়েকে ডাকছে অনেকক্ষণ থেকে আসছে না। এই যে এইটা এরকম একটা কড়াই মাজা নেবে, নতুন, পুরনো না, আমার কাছে নতুন অনেক আছে, খুব ইজিলি পরিষ্কার হয়ে যায়, একদম বেশি খাটতে হবে না। দেখো এই যে এইভাবে টেনে টেনে নেবে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। দেখো এই যে এই যে পরিষ্কার হয়ে গেল, খুব ইজিলি পরিষ্কার করা যায়। রান্নাটাও শেয়ার করব, চিংড়ি মাছ দিয়ে করব। এই তো, আর যেগুলো একটু আধটু থাকবে সেইগুলো হাতে করে এইভাবে তুলে নিলেই হয়ে যাবে। এই তো, এই যে এই সাইজের করে কেটে নিচ্ছি। এই যে রান্নার সময় আবার শেয়ার করব। এই তো রান্নাঘরে চলে এসেছি, কুটে বেটে সব কিছু একদম রেডি করে পাশে বসিয়ে দিয়েছি ভাত, কড়াইয়ে তেল, আর প্রথমেই বানিয়ে নেব হচ্ছে লতি চিংড়ি। তো লতিটা তো কিভাবে কাটলাম দেখিয়েছি, আর চিংড়ি। তো চলো রান্নাটা স্টার্ট করি। প্রথমেই দিয়ে দেবো তেল, এই তেলে পেঁয়াজ দিয়ে দেবো, একটু আদা রসুন, বেশি দেবো না, একদম অল্প দেবো। দিয়ে দেবো লঙ্কা গুঁড়ি, কচুর লতিতে একটু ঝাল ঝালই ভালো লাগবে। দিয়ে দেবো একটু জিরে গুঁড়ি, অল্প অল্প মশলা দেবো, বেশি মশলা যায় না। আর দিয়ে দেবো হচ্ছে হলুদ, আর যেটা না দিলে একদমই নাই, স্বাদ অনুসার লবণ। মশলা মশলাটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। অল্প চিংড়ি মাছ দিয়ে দেবো, বেশি দেবো না, অল্পই দেবো। চিংড়ি মাছটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। আর লতি হতে কিন্তু বেশিক্ষণ লাগে না, খুব জোর পাঁচ মিনিট। চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
ইলিশ ইলিশ মাছটা আজকে আমি হাতে মেখে রান্না করব। তো এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, লঙ্কা গুঁড়ি, হলুদ, জিরে আর হচ্ছে লবণ, আর একটু সর্ষের তেল দেবো। সর্ষের তেল দেবো। এই যে ভালো করে চটকিয়ে নেব মশলাটা, কারণ ইলিশ মাছে আদা রসুনের পেস্ট যায় না, ভালো টেস্ট হয় না। ভালো করে চটকিয়ে হাতে মেখে হালকা পাতলা ঝোল বানিয়ে নেব। এই যে ইলিশ মাছগুলো মাথা টাথা, মাথাগুলো অবশ্য রেখে দিলে ভালো হতো, বলো চাই না? পুঁই শাক কুমড়ো দিয়ে ভালোই লাগে। মাথা দুটো থাক, এই চার পাঁচ পিস মাথা দুটো রেখে দেবো। ওই রেখে রেখে যেন তো ফ্রিজে রাখাই থাকে। ওই যে ওই যে মাথাটা বের করলাম যে কিছু দিয়ে করে নেবো, কিন্তু আর করা হয়নি। এই যে ভালো করে মেখে, হ্যাঁ হ্যাঁ পুঁই শাক কুমড়ো দিয়ে ভালোই লাগে। ইলিশ মাছ বিভিন্ন রকম করে রান্না করা হয়, সবটাই হয়। দই ইলিশ হয়, সর্ষে ইলিশ হয়, ইলিশ ভাপা হয়, অনেকে বেগুন দিয়ে খায়, যার যেরকম রুচি। এটাও একটা বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। আর ইলিশ মাছ তো ভাজতে নেই, ওর নিজস্ব একটা ফ্লেভার আছে, তেল আছে, সে তেলটা সব নষ্ট হয়ে যায়। ভাজা খেলে শুধু ভাজাই খাও, কিন্তু এরকমও ভালো লাগে। এই তো মাখিয়ে চুখিয়ে আমি একদম বসিয়ে দিলাম। তো আমার ইলিশ মাছের ঝোল হয়ে গেল, একটু দেখিয়ে দিলাম মাখিয়ে চুখিয়ে। চলো খাও, দেখো খেয়ে কেমন হয়েছে।
দারুণ হয়েছে।
কচুর লতি খাওয়াইনি তো তুমি, হুম, মিথ্যা কথা।
না খেয়েছি একটু। হুম।
তো খাবার খাবার দাবার নিয়ে খাবার টেবিলে চলে এসেছি, খেতে বসে গেছি। আর আজ খেতে খেতে ভিডিওটা শেষ করব। মোহিনী নিবি না কচুর লতি?
না, আমি লাস্টে নেবো।
আর এই যে সব স্টার্ট করে দিয়েছে খেতে। কেমন হয়েছে মাছের ঝোল? ভালো হয়েছে?
হুম,
ভালো হয়েছে, গরমে পাতলা পাতলা ঝোল।
পাতলা পাতলা ঝোল, সর্ষে মর্ষে দিয়ে খুব গ্যাস অম্বল হয়ে যায়।
ওই বাজে ব্যাপার।
আর এই তো আমিও খেয়ে নেবো।
হুম।
ভিডিওটা শেষ করে দে।
হুম।
হ্যাঁ বলো।
খেয়ে নাও তুমি।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর গরমে এরকম পাতলা পাতলা ঝোল করে খাবেন।
হ্যাঁ
হুম।
তো আমিও খেয়ে নেবো এখন, এইটা আমার খাবার।
আমরা ম্যাক্সিমাম টাইম পাতলা পাতলা।
চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ। দেখা হবে নেক্সট ব্লগে।
Thank you.
<laughs> কি যে বলছে আমার বুড়া।